বাংলাদেশের শহরগুলোর প্রতিদিনের রাস্তায় এক অতি পরিচিত দৃশ্য রিকশা। তবে জানেন কি আমাদের রিকশার ইতিহাস কিভাবে শুরু হয়েছিল? কিভাবে এক সময় সাধারণ যানবাহনটি আজকের এই শহরের প্রাণে পরিণত হয়েছে? চলুন আজকে আমরা রিকশার ইতিহাস সম্পর্কে জানব। 1940 সালের দশকে ঢাকার রাস্তায় প্রথম রিকশার আগমন ঘটে। সেদিনের রিকশা ছিল আজকের মতো আধুনিক নয়, বরং কাঠ ও লোহা দিয়ে তৈরি একটি সাধারণ কাঠামো। সে সময় রিকশা একটি স্থানীয় প্রকারের বাহন ছিল, যা খুব দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। 1947 সালে ভারতীয় উপমহাদেশে রিকশার ব্যবহার অনেকটাই ছিল সাধারণ। তবে স্বাধীনতার পরপরই রিকশা বাংলাদেশের শহরাঞ্চলে মানুষের চলাচলের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। ঢাকায় বিশেষভাবে রিকশা ব্যবসা একটি বড় শিল্পের আকার ধারণ করেছিল। রিকশা শুধু চলাচলের একটি বাহন ছিল না, বরং বহু মানুষের রিকশা চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করতেন। এটি একসময় অসংখ্য মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক মাধ্যম হয়ে ওঠে। আজও বাংলাদেশে প্রায় 15 লক্ষ রিকশা চলাচল করছে, যার মাধ্যমে হাজার হাজার মানুষ জীবিকা নির্বাহ করে। বিশেষভাবে ঢাকা শহরের রিকশা শিল্প এমন একটি শিল্প যেখানে রয়েছে হাজার হাজার পরিবার যারা রিকশা তৈরি, রিকশা চালনা এবং মেরামতের কাজে নিয়োজিত। ছোট ছোট রিকশা তৈরির কারখানা ও সংস্কার কর্মশালা রিকশা শিল্পের সাথে জড়িত রয়েছে। অবশ্যই রিকশার সুবিধা রয়েছে, তবে শহর কিছুটা সীমিত হতে শুরু করেছে। শহরের ভেতরের রাস্তায় একদিকে যেমন আধুনিক যানবাহন চলছে, অন্যদিকে রিকশাও তার পুরনো স্থানে রয়েছে। বর্তমানে রিকশা অনেক আধুনিক প্রযুক্তির সাথে সংযুক্ত হয়েছে। নানা ধরনের ডিজাইন এবং রঙের রিকশা তৈরি হচ্ছে। তবে একথা সত্য যে যতই প্রযুক্তি উন্নতি হোক, রিকশার যে ঐতিহ্য তা বাংলার সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। রিকশা শুধু একটি বাহন নয়, এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং শহরের প্রতিচ্ছবি। এইভাবে রিকশার ইতিহাস আজকের দিনে এক অনবদ্য সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়েছে। আজকের আধুনিক বাংলাদেশে রিকশা শুধু এক বাহন নয়, একটি স্মৃতি, একটি ইতিহাস। এটি বাংলাদেশের মানুষের চিরন্তন সঙ্গী হয়ে থাকবে। এই তথ্যচিত্রটি দেখতে থাকার জন্য ধন্যবাদ। আমাদের দেশের ইতিহাস ও সংস্কৃতি নিয়ে আরও তথ্য জানতে চাইলে আমাদের সাথে থাকুন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.